মামনি, তুমি কি এর ভিতরে লাফ দিবা? তুমি কি ধরে আমি লাফ দিয়ে লাফ দিবে না, লাফ দিবে না। ছোট বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে আমার ভালো লাগে। আমরা যদি আপনাদেরকে সামনে দেখাই, এখানে পবিত্রতা বজায় রাখুন, উপরে উঠিবেন না। বিদায় হজ, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। এখানে অনেক কিছু ইসলামিক ভাষা লেখা আছে, অবশ্যই এটা পড়বেন আপনারা, নামার পরে পড়বেন। দেখেন প্রত্যেকটা মানুষই কিন্তু মানে বাঙালি ইসলামের প্রতি কিন্তু দুর্বল। দেখেন আবার নিচে দিয়ে লেখছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, মানে কেউ কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, যার যার ধর্ম সে সে পালন করবেন। আমি কিন্তু ওইটা বলবো না যে যার যার ধর্ম উৎসব সবার, এটা বলবো না। এটা কিভাবে যেন সাজিয়ে গুছিয়ে বলে, আমি কিন্তু সেটা বলছি না। এখানে অনেকগুলো ডিওজি সাহেব আছেন, আর ইনি হচ্ছে পণ্ডিত সাহেব। সাথে কি এটা কিসের ভিতরে একটা মাথা সেট করে রাখছে জানি না। এখানে এটা কি তাও বলতে পারছি না, কমেন্টসে জানাই দিন। বুড়িমাকে বাঘ মনে কিছু একটা বলতেছে, নাকি বুড়িমার কথা মতো বাঘ চলতেছে, সেটাও আপনারা জানাবেন। ওই পাশে দুইটা ডলফিন আছে। ঈশান যখন ছোট ছিল তখন কি করছে, ওর পিকটা ওই পিকটা আছে মনে হয় আমার কাছে। ও এখান থেকে এটার উপরে উঠে, এটার উপরে উঠে এটা তো লাগল পাচ্ছিল না, এখানে হেলান দিয়ে এটা ধরার চেষ্টা করতেছিল ঈশান। হুম, তো আপনাদের সন্তানদেরকে নিয়ে আসলো এখানে পিক উঠাবেন, পিক উঠানোর জন্য খুবই ভালো জায়গা। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু শুধু জায়গার জন্যই তিরিশ টাকা, এটা কিন্তু রাইটস না, এটা হচ্ছে আলাদা একটা সেক্টর। প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সাজিয়েছে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। অর্থাৎ আপনি যদি আপনার কাজটাকে সম্মান করেন, তাহলে দেখবেন আপনাকে অটোমেটিকলি মানুষ সম্মান করবে। সো বুঝতেই পারছেন কি এখানে আঙ্গুর খাওয়ার চেষ্টা করছে। আর এই পাশে চাঁদের ভিতরে কি বলবো, এটা পরি বলবো না কি বলবো, আপনারা কমেন্টসে জানাইন। উনি বসে খুব হতভম্ব হয়ে আছে, কি হচ্ছে এখানে। যে জ্ঞানের সন্ধানে বের হয় সে আল্লাহর পথে বের হয়। প্রত্যেকটা কথা অনেক সুন্দর সুন্দর। সেই গল্প, বক মাথাটা ঢুকাই দিছে, কিছু একটা বের করার চেষ্টা করছে, তারপরে মনে হয় বকটা কি খাওয়ার চিন্তা ভাবনা করবে। এটা সেই কাহিনী, বুঝতে পারছেন? আর একটু সামনে যেতে চেষ্টা করছি। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না, বুঝতে পারছেন? সো সবাই মানুষকে ভালোবাসবেন। এখানে একটা কি বলবো, এটা বাদুর নাকি সেই ভয়ঙ্কর কিছু আমি জানি না।
যে জ্ঞানের সন্ধানে বের হয় সে আল্লাহর পথে বের হয়। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে। এখন যদি দেখায়, আমরা কিন্তু একটা বিশাল বড় হা করে আছে সেটার ভিতর ঢুকে যাব। সো ওটার ভিতর কি আছে আপনাদেরকে না দেখানো পর্যন্ত আমিও বলতে পারবো না। আমি একবার আসছিলাম কিন্তু আমার মনে পড়ছে না কি আছে ওটার ভিতর। সম্ভবত আগেকার যুগের কিছু মানুষ আছে, তারপরে মানুষের মূর্তি আছে, কিছু গরুর গাড়ি, এই সেই হাবিজাবি আছে। দেখা যাক, আমরা এটার ভিতর ঢুকতেছি, কিন্তু এটার ভিতর ঢুকে আবার বের হবো কোন দিক দিয়ে চিন্তা করছি। দেখা যাক, ঢুকি আগে, তারপরে তো পরে চিন্তা করবো। ঢুকে পড়ছি। এটা কিন্তু বিশাল একটা হা করা আছে। ও উপরে কিন্তু কিছু নাই, উপরে হচ্ছে ঝাউ দিয়ে আপনার একটা সাউন্ড দিয়ে আছে, ঠিক আছে? সেটার ভিতর ঢুকলাম। তবে খুব ঠান্ডা, মানে গরমের দিন আসলে আপনারা এখানে অনেক ঠান্ডা ভাবে হাঁটাহাঁটি করতে পারবেন। এখানে একটা ফুটা দেখা যাচ্ছে, জানি না সাপটা পাচ্ছে কিনা, আল্লাহ জানে। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি। আজকের ভিডিও যারা দেখবেন তারা যে আমাকে কত গালি দিবেন, গালি দেওয়ার দরকার নেই। যখন বিরক্ত লাগবে ওখানে অফ করে রেখে দিবেন, পরে আবার ওখান থেকে দেখবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখার কি দরকার, তাই না? আমি আসলে কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারি আমি জানি না। প্রত্যেকটা খাম্বায় কিন্তু কিছু লেখা দেখতেছি, R plus M, S plus S, কি কি লিখে রাখছে, যার যেমন মন চাইছে সে তেমন ভাবে লেখার চেষ্টা করছে। এই যে সামনে আমরা একটা গেট দেখতে পাচ্ছি, এই গেটের ভিতরে ঢুকবো। ঢুকে ও আমি যা বলেছিলাম তাহলে আমার মনে আছে, বাম সাইডে যদি দেখেন এখানে ঢাক ঢোলক দিয়ে চেয়ার দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এটা একটা সাংস্কৃতিক মঞ্চ বলতে পারেন।